Assalamualaikum everyone, welcome to cook with Afroza vlog channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি ঘরে থাকা উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের একটি গরুর মাংসের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। এখানে আমি গরুর মাংস নিয়েছি 1 কেজি, আর নিয়েছি এই যে গরুর মাংস নিয়েছি 1 কেজি, আর নিয়েছি এলাচ 7 থেকে 8টি, দারুচিনি নিয়েছি 7 থেকে 8টি, তেজপাতা নিয়েছি 2টি, পেঁয়াজ 1 কাপ এটি থেতো করে নিয়েছি, রসুন নিয়েছি 1 কাপ থেতো করে নিয়েছি, জিরা বাটা 1 চা চামচ, আদা বাটা নিয়েছি 2 চা চামচ, মরিচের গুঁড়া নিয়েছি 2 টেবিল চামচ, হলুদ গুঁড়া নিয়েছি 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া নিয়েছি 1 টেবিল চামচ, লবণ নিয়েছি 1 টেবিল চামচ, লবঙ্গ 2টা নিয়েছি, জয়ফল 4 ভাগের 1 ভাগ নিয়েছি, কালো এলাচ নিয়েছি 2টা, পেঁয়াজ কুচি নিয়েছি 2 থেকে 3 টেবিল চামচ, তেল নিয়েছি 1 কাপ, আর পরিমাণ মতো গরম পানি নিয়েছি। আরও একটি উপাদান নিয়েছি, সেটা হলো পেঁয়াজ, তেজপাতা, জিরা এবং দারুচিনি এলাচ। এটি তেলে আমি ভেজে বেরেস্তা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এটা নিয়েছি 2 টেবিল চামচ। তো চলুন দেখে নেওয়া যাক রান্নার প্রসেস। আমি এখানে গরুর মাংসের মধ্যে এই উপকরণগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে পেঁয়াজ কুচি আর এই ভাজনা বাটা এটা ছাড়া বাদ বাকি সব কিছু এর মধ্যে দিয়ে এবং সরিষার তেল দিয়ে মাংসটা ভালো করে ম্যারিনেট করে নেব। ভালোভাবে ম্যারিনেট করে ঢাকনা দিয়ে রেখে দেব আধা ঘন্টার মতো। তারপরে চুলোয় তাওয়া দিলাম, গরম তেলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম।
পেঁয়াজ কুচি যখন এরকম লাল রং ধারণ করবে তখন এর মধ্যে মাংস আমি দিয়ে দিলাম। প্রথমে অল্প মাংস দিয়েছি যাতে তেল ছিটে না আসে, পরে পুরো মাংস ঢেলে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা তুলে মাঝে মধ্যে এরকম নেড়ে দেব, নেড়ে ভালো করে মাংসটা কষিয়ে নেব। এ সময় চুলার আঁচ লো মিডিয়াম আঁচে থাকবে। আমি এখানে এলাচ থেতো করে দিয়েছি। কালো এলাচ এবং সাদা এলাচ দুটোই থেতো করে দিবেন। ভালো করে কষিয়ে নেব। মাংসে দেওয়ার জন্য আমি এখানে গরম পানি দিয়েছি। মাংসে অবশ্যই গরম পানি দিবেন, এতে মাংসের স্বাদটা ভালো আসে। মাংসের মধ্যে গরম পানি দিয়ে দিলাম। আমার মাংস প্রায় রান্না শেষের দিকে। এই পর্যায়ে আমি পেঁয়াজ, তেজপাতা, দারুচিনি, এলাচ এবং জিরা দিয়ে ভেজে বেরেস্তা করে যে পেস্ট তৈরি করেছিলাম সেটা নামানোর কিছু সময় আগে দিয়ে দিলাম। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটি মাংসের স্বাদকে অনেক গুণ বাড়িয়ে দেয়। এটা দেওয়ার কারণে মাংস অনেক টেস্টি হয়, আপনারা ট্রাই করে দেখবেন। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এই তো আমার রান্না শেষ। চুলোটাকে আমি অফ করে দিয়েছি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন এবং যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।